একবার মুখে বলো প্রশংসায় আল্লাহর, পাষাণ মন আমার, মুখে বলো প্রশংসায় আল্লাহ।
কি হলো? সরা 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 কো সরা।
একবার মুখে বলো প্রশংসায় আল্লাহর, পাষাণ মন আমার, মুখে বলো প্রশংসায় আল্লাহর, মুখে বলো প্রশংসায় আল্লাহর, পাষাণ মন আমার, মুখে বলো প্রশংসা আল্লাহ।
ওই একবার মুখে কর প্রশংসা প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে বড় প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আমার।
ওরে পাষাণ মন আমার, চিন্তা করো অনিবার, তুমি বাকারকে তোমার যে তোমারে করেছেন তৈয়ার।
আহে হ্যাঁ বাজান,
কত মহব্বতের সাথে পাঠাইয়াছে দুনিয়াতে, কত মজা দিছে খাইতে, হিসাব দিতে শক্তি আছে কার?
I I রে
আল্লাহ পাকের অনেক নিয়ামত আমরা খেয়ে থাকি, কিন্তু আল্লাহর শুকর আদায় তো করি না রে ভাই।
হুম আহে
তবে ফলের মধ্যে কি খাই? আনার, বেদানা, সেব, নাশপাতি, আঙ্গুর, আপেল, ডালিম, খুরমা, মনিকা, খেজুর, পিস বাদাম, ডাব, না বিকাল, কমলা, কাঁঠাল, আম, আনারস, বেল, আমরুজ, গয়া বরই, তাল, তরমুজ, খরমুজ, বাঙ্গি, খিরাই, কদবেল, শরীফ, পেঁপা ফল, কালো জাম, কামড় গাছ ফল, লটকা, লিচু, চীনা বাদাম, মহাকাল ফল, আমরা জাম্বুরা, চালতা, ডেগুয়া, ঢেপ ফল, কাউ করম লেবু, ফুল, নেপচুন খাবার, সিঙ্গারা বকুল, মনা বিলাতি গাবতে দৈব কই মাকনা ক্যান্ডালি সবেদা আর কলা, আমলকি হর্তুকি বহারা নিয়ে এলো তিরিফলা।
আহা আরে বাবা, খালি ফল। আহে হা হা
সবার চেয়ে বড় ফল নাম হলো তার ধান।
I I
ওরে যারে খাইয়া বাঁচে লোকের প্রাণ, পাষাণ মন
ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর, পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আল্লাহ। ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর, পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আল্লাহর।
সবার চেয়ে বড় ফল নাম হলো তার ধান, যারে খাইয়া বাঁচে লোকের প্রাণ।
প্রাণ। হা
সে ধানটা আসলো কোত্থেকে?
আহা
জমিনকে পরিষ্কার করে চাষ দিয়া ভাঙ্গে তারে বিছন ফেলে শেষে দিল মই। বিছন যখন দিল গেরা, আস্তে আস্তে উঠলো চারা, খাড়া হইল, লাগাইলো যাওয়াই, আশ্রা দিয়া যাওয়ার পরে বললা কিছু পাতলা করে নিড়ি দিয়া শেষে দিল দোনা।
আচ্ছা,
ফুইলা যখন ছড়া সারে চাল লয়া বাড়তি করে, রঙিন হলে দেখতে কাঁচা শোনা।
বাহ, আ
পাকাইয়া কাটায়, পাকাইয়া কাইটা তারে মলা দিয়া কুটা তারে সিদ্ধ করে রৌদ্রে দিয়া ভালায়, দুই দিন রৌদ্র পাওয়ায় ঢেকে দিনিয়া পাড়ায় তুস্কুরা ছাড়ায়।
আ
ধান যখন চাউল হলো ধুইয়া তারে পাতিলে দিল, আর সিদ্ধ করে সাইকা দিল থালে।
আহে
তবু সে মানব জাত এমন কষ্টের ভাত। ওরে মাস্টার চারি সারা নাই আর গিলে পাষাণ মন আমার, বল প্রশংসায় আল্লাহ।
পাষাণ মন আমার, মুখে ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর, পাষাণ মন আমার, মুখে বল প্রশংসা আল্লাহ। ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর, পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আল্লাহর।
তো মাছও তো আমরা খাই, কি খাই? গোড়সা, ইলচা, খোলচা, পৌয়া, পাবদা, চাপিলা, চিতল, বেতরঙ্গি, রুইত, কাদল, ভুকরা রয়েছে, শাকজোড়া, পটকা ফল, ক্রমনা, কটক মাছে কট লিভার তৈয়ার।
আহা।
এইসব মাছ তৈরি করে আল্লাহ পাক তার সঙ্গে দিয়েছেন তরকারি। খোদারে তোর নীলা বুঝা ভার পাশান মন আমার,
মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ।
কে বল তরকারি তো খাই, কি খাই?
হ্যাঁ হ্যাঁ
তরকারি তো খাই, কি খাই? যেমন তরি, ঝিঙ্গা, কহি, কাকর, মূলা, বেগুন, টমেটো, লাল শাক, শাকনা, ডাঁটা, লুলা, গাছালু, জেলালু, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, শাপলা, সব লতি লাউ, কাঁঠাল বিচি, চিচিরিঙ্গা সাপ, পঞ্চমুখী, নারকুলি, মানকচু আর গুড়ি, কাঁচা লঙ্কা, কাঁচা কলা, গাজর তরকারি, চাল কুমড়, ক্ষেত কুমড়, মিষ্টি কুমড়ার সিম, এ পর্যন্ত তরকারি আমরা খেন্ত করিলাম।
আহা আহা হ্যাঁ হ্যাঁ।
এর সঙ্গে একটু মশলার দরকার। পাশান মন আমার, কে বলো প্রশংসা আল্লাহ, কে বলো প্রশংসা আল্লাহ।
মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে বল প্রশংসা আল্লাহ।
এত কিছু দিয়ে আবার একটু মশলা, তা না হলে টেস্ট লাগে না। তো এই পামু কই?
হ্যাঁ
সমস্ত খাদ্যগুলো যদি আমি সারা শরীরের মধ্যে ডলা দিই, বলতে পারবো না কারো ক্ষমতা নাই যেটা এই খাদ্য।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এতগুলি পাশ দিয়ে আমার এই দেহটা বানাইছে, সাধারণ একটা কেন একটা জীব আমার মুখের ভিতরে দিছে, যার নাম হলো জীব কসপাথর।
হ্যাঁ
এটার মধ্যে লাগামতের বড় বড় এটা আখি গুড়, এটা মরচা গুড়, এটা বাটালি গুড়, এটা দুধ, এটা মাখন, এটা মালাই। চিরদিন যদি আল্লাহর শুকুরের সেজদায় পড়ে থাকি, চেরাই করে জিজ্ঞেস শুকুরে আদায় করা যাবে না।
হ্যাঁ
তবে আর এত কিছু দিয়ে আর মুসলমান না হলে টেস্ট লাগে না। তো মুসলমান তো খাই, কি খাই? তৈল, লবণ, হলদি, মরিচ, আদা, রসুন, লং, এলাচি, গোয়া মরিচ, গুয়া লং, এলাচি, গুয়া মসুরি, তেজপাতা।
হ্যাঁ
মানুষের আর যত খায় না এমন তরি মতো নিয়ামত সকলেই আল্লাহর।
বাবা।
বিক্রমপুরের কবি আলাউদ্দিন ভেবে বলে, চিন্তা করেন আমার ভাই সকলে, একটু রসা দিয়া খাইতে কি বাহার পাশান মন আমার, কে বলো প্রশংসা আল্লাহ, একবার মুখে বলো,
হ্যাঁ হ্যাঁ। মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে বল প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে বল প্রশংসা আল্লাহ, একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে বল প্রশংসা আল্লাহ।
কে বলো প্রশংসা আল্লাহর পাশান আল্লাহ।
বাজান, কোন মাছের নামটাই বুঝি নাই।
বিষয়টা হইল, যেই গান করছে, যেইগুলির নাম বলছে, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না, কিন্তু আল্লাহ দাঁতগুলি লয়ে গেছে,
সম্ভব না। হ্যাঁ বাবা, এই জন্য বোঝা যায় নাই মাছের নাম।
দুই একটার নাম বোঝা যায় নাই, আর সবগুলি বোঝা গেছে, আর দাঁত তো গেছে গা। হ্যাঁ, তা আমরা খুব খুশি হয়েছি। এই যে দরবারের পক্ষ থেকে 500 টাকা ভালোবাসা, আর আমার ইলিয়াস সরকার এখানে 200 টাকা দিছে পুরস্কার।
হ্যাঁ রাসেল ভাই,
ধামরাই থেকে মোবারক আরো 100 টাকা, মৌসাকের মাসুদ 100 টাকা।
লোক পাই নাই 3টের সময়।